আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো আজকে দেখাবো আমার যেই বটটা আছে এই বটটা আপনারা কিভাবে তৈরি করবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে আমি এই বটের ডেমো লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে দেখতে পারেন এই বটটা কীরকম হতে চলেছে। দেন আমি একটু দেখাই দিতেছি, এখানে যে হোম সেকশানে এখানে থাকতেছে এখানে একটা টেলিগ্রামের লোগো, কিন্তু এটা আপনি আপনার মন মতো অ্যাড করাতে পারবেন। যেই লোগোতে এখানে ট্যাপ ট্যাপ করলে মূলত ইউজারের যে ব্যালেন্স সেটা ব্যালেন্সে যোগ হবে। আর এখানে ইউজার ট্যাপ ট্যাপ করলে নিচের দিকে যে এনার্জি যে অপশানটা আছে এটা কিন্তু ধীরে ধীরে কমিয়ে যাইতেছে, ঠিক আছে। দেন এখানে যদি ইউজার ট্যাপ ট্যাপ করে এটা কিন্তু কমতেছে, এটা কমা শেষ, একদম যখন শেষ পর্যায়ে আসবে তখন কিন্তু এটা রিফিল করতে একটা অ্যাড দেখা লাগবে। আর এখানে যদি আমরা অ্যাডে ক্লিক করি, মূলত এই অ্যাডটা নিয়ে আসতেছে আমাদের মনিট্যাগ এসডিকে থেকে, যার কারণেই কিন্তু আমাদের মনিট্যাগে ইনকামটা হইতাছে, ঠিক আছে। এখান থেকে যদি টাস্কে ক্লিক করে দেই, টাস্কে থাকতেছে আমার যে YouTube channel, Facebook channel, Telegram channel, তো আমি এগুলো অ্যাড করে রাখছি। তো আপনি চাইলে আপনার যে টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব এগুলো অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এখানে প্রতিটা চ্যানেলে জয়েন করার জন্য কিন্তু 1 টাকা করে পাবে। এটা আমি আমার মতো করে রেখেছি, আপনি চাইলে আপনার মতো করে রাখতে পারবেন। তো এখানে কিভাবে এগুলো আপনার মতো করে রাখবেন এগুলো আমি একটু পরে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিতেছি। এখান থেকে যদি আবার উইথড্রতে ক্লিক করে দেই, এখানে বিকাশ এবং নগদের মাধ্যমে উইথড্র করতে পারবে ইউজার। দেন এখানে যদি আমরা নগদে ক্লিক করে দেই, এখানে কিন্তু মিনিমাম উইথড্র 20 টাকা লাগবে এবং উইথড্র করার পর উইথড্র নোটিফিকেশান কিন্তু আপনার নির্দিষ্ট একটা টেলিগ্রাম চ্যানেলে যাবে, ঠিক আছে। তো এটা কিভাবে করবেন এবং এটা করার জন্য কিন্তু আপনাদের একটা কোডিংয়ের প্রয়োজন হবে। তো এই কোডিং কোথা থেকে পাবেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, ওটাতে ক্লিক করার পর আমার এই বটটাতে নিয়ে আসবে। দেন এখানে স্টার্টে ক্লিক করার পর এখানে যে পাশে ডাউনলোড নাও বাটন আছে, জাস্ট এটাতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর নিচে একটু স্ক্রল করলে আমার যে এই বটের যে থাম্বনেলটা আছে এটার নিচে কিন্তু আনলক বাটন আছে। আনলকে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অ্যাড শো হবে। তো অ্যাডটা দেখার পর এটা ডাউনলোড নাও বাটন চলে আসবে, ঠিক আছে। তো আপনাদের মূলত এখানে 15টা অ্যাড দেখা লাগবে। আমার এখানে একটা অ্যাড শো করতে আছে, আপনাদের 15টা অ্যাড শো করতে পারে। তো এই অ্যাডগুলো দেখার পর এখানে ডাউনলোডে ক্লিক করলে এরকম একটা জিমেল চাইবে, জাস্ট এখান থেকে ওকে দিবেন। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে যে কোডটা আছে এই কোডটা শো করবে। তো এটাকে আমরা কি করব, কপি করে নিব। দেন আমি এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পর কিন্তু আমাদের এখানে কাজ শেষ, এখানে আর আমাদের কোনো কাজ নাই, জাস্ট এগুলো কেটে দিব সব। দেওয়ার পর আমরা একটা ব্রাউজারে চলে যাব। তো আমি আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করলাম। দেন ওপেন করার পর এখানে সার্চ বারে লিখে দিব ব্লগার। তো ব্লগার লিখে দেওয়ার পর এখানে যে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এটাতে ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে ওপরের দিকে যে থ্রি ডট আইকন আছে এখান থেকে নিচে যে নিউ ব্লগস, জাস্ট এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে টাইটেল দিতে বলছে, তো আমরা এখানে টাইটেল দিব। তো আপনারা আপনার মন মতো এখানে আপনার পছন্দের যে নামটা সেটা এখানে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে যে নামটা দিচ্ছি এটা হচ্ছে বিকাশ ট্যাপ ট্যাপ বট, ঠিক আছে। তো আমি এই নামটা দিচ্ছি। দেন দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। দেবো আরও একটা নাম দিতে হবে, তো এটা আমরা কি দিব, এটা ইংরেজিতে দিব, ঠিক আছে। তো আমি এটা দিতেছি।
বিকাশ ট্যাপ ট্যাপ বট 3, ঠিক আছে। তো আপনি আপনার পছন্দের যে নামটা এটা দিবেন। দেন দেওয়ার পর এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর আবার 3 ডটে ক্লিক করে দিবেন। দেওয়ার পর থিমসে ক্লিক করে দিবেন। থিমসে আসার পর এখান থেকে নিচের দিকে যে ব্ল্যাক থিমটা আছে, যে কালো থিমটা আছে, এই কালো থিমটাতে ক্লিক করে দিবেন। কালো থিমটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে যে অ্যাপ্লাই নামে যে অপশানটা আছে এটাতে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাইতে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে উপরে আসবো। উপরে এখানে যে অ্যারো চিহ্নটা আছে এটাতে ক্লিক করে দিব। অ্যারোতে ক্লিক করে দেওয়ার পর যে এই লেখাটা আছে এটাতে ক্লিক করে দিব। দেন এটাতে ক্লিক করে দেওয়ার পর এটা সুইচ টু ব্যাকআপ এটাতে ক্লিক করে দিব। তারপর আবার অ্যারোতে ক্লিক করে দিব। তারপর আবার এই যে নেভার এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর এটা অফ রাখবো, ঠিক আছে। আপনারাও এটাকে অফ করে দিবেন। এটাকে অফ করে দিলে কি হবে, এটার যে ওয়াটারমার্কটা আছে এটা আমাদের যে বটটা আছে এটাতে শো করবে না। তো এর জন্য আমরা এটাকে অফ করে রাখবো। তো আপনারাও এটাকে অফ করে দিবেন। দেন অফ করে দেওয়ার পর কি করবেন, এখানে যে এডিট HTML আছে এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে যে কোডগুলো থাকবে জাস্ট এগুলোকে আমাদেরকে কেটে দিতে হবে। তো আপনারা কি করবেন, আমার মতো করে এরকম করে কপি করে সিলেক্ট করে জাস্ট এরকম করে কেটে দিবেন। দেন এখানে যখন সব কোড কেটে দেওয়া হবে তো আমার যে কোডটা আপনারা কপি করে নিয়ে এসেছেন জাস্ট এটা ওটা এটাতে পেস্ট করে দিবেন। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। দেন পেস্ট করে দেওয়ার পর এখানে যে উপরে সেভ বাটন আছে এই সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু ব্যাগে আসব। তারপর আবার 3 ডটে ক্লিক করব। নিচের দিকে যে ভিউ ব্লকস এটাতে ক্লিক করে দেব। এটাতে ক্লিক করে দেওয়ার পর এই যে আমাদের বটটা অলরেডি তৈরি হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এটাকে কাস্টমাইজ করব। তো আপনার যার যে ফটোটা এই জায়গায় অ্যাড করতে মন চায় সেই ফটোটা এখানে অ্যাড করতে পারবেন। তো এটা কিভাবে করবেন, এটা করার জন্য আপনার যে পছন্দের ফটোটা এখানে অ্যাড করবেন যা সেটার একটা লিঙ্ক দরকার হবে। তো এই লিঙ্কটা কীভাবে বের করবেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশানে আমি ফটো লিঙ্কের জন্য একটা লিঙ্ক দিয়ে রাখবো। সেটাতে ক্লিক করার পর আপনার ফটোটা সেখানে আপলোড করলে একটা লিঙ্ক দিবে। তো ওই লিঙ্কটাকে কপি করে নিয়ে এসে এই কোডের মধ্যে বসাতে হবে। তো কোথায় বসাবেন সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে। তো তার জন্য আপনারা আবার যে এডিট HTML আছে সেখানে ক্লিক করবেন। করার পর কোডে ফিরে আসার পর একটু স্ক্রল করবেন। এই যে এখানে 151 নাম্বার যে লাইনে ইমেজ URL, তারপর যে একটা URL আছে, জাস্ট এটাকে চেঞ্জ করে আপনার যে ফটোর URLটা বের করেছেন সেটা এখানে দেবেন। এখানে দিলেই আপনার যে ট্যাপ ট্যাপের যে জায়গাটা আছে এটাতে আপনার পছন্দের ছবিটা শো করবে, ঠিক আছে। তো আমি এটা চেঞ্জ করে দেখালাম না, আপনারা জাস্ট এই জায়গায় 151 নাম্বার ইমেজ URL এর পরে যে URLটা আছে এটাকে কেটে আপনার ফটোর যে URLটা আছে এটা এই জায়গায় দেন, কাজ হবে, ঠিক আছে। তো তারপর কি করতে হবে, দেন এখানে যদি আমরা আরেকটু স্ক্রল করি, এই যে নিচের দিকে 546 নাম্বার লাইনে এখানে উপরের দিকে যে ম্যাক্স এনার্জি, এটা হচ্ছে কি, এটা হচ্ছে ইউজার যে ট্যাপ ট্যাপ করবে এটা কিন্তু 100টা ট্যাপ ট্যাপ পর্যন্ত করতে পারবে। তো আপনি যদি এখানে 500 দেন তাহলে ইউজার 500টা ট্যাপ ট্যাপ করতে পারবে। তারপর নিচে যে ট্যাপ ইনকাম, এখানে প্রতি ট্যাপ ট্যাপ করার জন্য ইউজার 15 পয়সা করে পাবে। যদি আপনি প্রতি ট্যাপ ট্যাপ করার জন্য 1 টাকা করে দেন তাহলে এই শূন্যর জায়গায় আপনি 1 দিয়ে দেবেন, ঠিক আছে। তো নিচে তারপর ট্যাপ কস্ট, এটা হচ্ছে কি, এখানে যদি আপনি 2 করে দেন তাহলে ইউজার একটা ট্যাপ করার জন্য দুইটা ট্যাপ করতে, মানে একটা ট্যাপ করলেই দুইটা ট্যাপের কাজ হবে, ঠিক আছে। তো আমরা দেন আমি একটু সহজভাবে বুঝাই, এখানে যদি আমরা একটা ট্যাপ করি তাহলে আমরা 15 পয়সা পাইতেছি, ঠিক আছে। তাহলে ট্যাপ কস্টে যদি আমরা দুইটা ট্যাপ রাখি, দুইটা দেই, তাহলে একটা ট্যাপ করার জন্য 30 পয়সা করে পাবে, ঠিক আছে। তো এটা এরকমই। তো আপনি চাইলে এখানে এগুলা মন মতো আপনার এডিট করতে পারেন। তো আরেকটা কথা হচ্ছে, এখানে যখন ইউজার ট্যাপ ট্যাপ করার পর তার এনার্জি শেষ হয়ে যাবে, তখন সেই এনার্জি রিফিল করতে কিন্তু আপনার মনিট্যাগ থেকে অ্যাড দেখা লাগবে। তো এই অ্যাড স্ক্রিপ্ট কোথায় বসাবেন, দেন এখানে 404 নাম্বার লাইনে এই যে এখানে এতটুকু, এখান থেকে এতটুকু বাদ দিয়ে আপনার যে মনিট্যাগের অ্যাড স্ক্রিপ্টটা আছে সেটা এখানে বসিয়ে দেবেন। দেন আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেন দেওয়ার পর কি করবেন, এখান থেকে আপনার যে জোন আইডিটা আছে জাস্ট এই জোন আইডিটাকে কপি করে নেবেন। তারপর কি করবেন, তারপর এখান থেকে 657 নাম্বার যে লাইনে এখানে যে শোর পরে যে জোন আইডিটা আছে জাস্ট এখানে এই জোন আইডিটাকে পেস্ট করে দিবেন। শোর পরে যে জোন আইডিটাকে আছে তো এতটুকু সিলেক্ট করে নেবেন। এতটুকু সিলেক্ট করে নেওয়ার পর আপনার জোন আইডিটা এখানে পেস্ট করে দেবেন। 658 নাম্বার লাইনেও সেম এই যে জোন আইডিটাকে এতটুকু সিলেক্ট করে নেবেন। তারপর আপনার জোন আইডিটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। এখন হচ্ছে আপনার টাচ সেকশনে কিভাবে আপনার চ্যানেলগুলো অ্যাড করাবেন। দেন এখান থেকে 452 নাম্বার লাইনে দেন এখানে যে আপনি যেই চ্যানেলটা অ্যাড করাবেন জাস্ট সেই চ্যানেলটার এখানে নাম দিয়ে দেবেন। তো আমি এখানে ফেসবুক দিয়েছি, আপনি যদি এখানে ইউটিউব দিতে চান তাহলে এখানে ইউটিউব লিখে দেবেন। দেন এখান থেকে 450 নাম্বার লাইনে যে একটা লিঙ্ক আছে, তো আপনি আপনার যেই চ্যানেলটা এখানে অ্যাড করাবেন, যদি ইউটিউব চ্যানেল অ্যাড করেন তাহলে ইউটিউব লোগোর ইউআরএলটা এই 450 নাম্বার লাইনে যে ইউআরএলটা আছে জাস্ট এতটুকু, এখান থেকে এতটুকু জায়গায় সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে ইউজার আপনার চ্যানেলে জয়েন করছে, তার জন্য আপনি কয় টাকা পুরস্কার দেবেন। দেন এটা এখানে 453 নম্বর লাইনে এই যে টাকার পরে যে 1 লেখা আছে জাস্ট এখানে আপনি পুরস্কার হিসেবে জয় টাকা দিতে চান তয় টাকা এখানে লিখে দেবেন। যদি আপনি এখানে 10 টাকা লিখে দেন তাহলে ইউজার আপনার চ্যানেলে জয়েন করার জন্য 10 টাকা বোনাস পাবে, ঠিক আছে।
তো নিচে টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব এগুলোও সেম। তো এগুলা যদি আপনি যেই চ্যানেলে অ্যাড করেন না কেন সেই চ্যানেল লিঙ্কটা এই জায়গায় পেস্ট করে দিবেন, আর ইমেজ লিঙ্কটা এই জায়গায় পেস্ট করে দিবেন, ঠিক আছে? তো এটাই। এখন আসা যাক উইথড্র সেকশনে। উইথড্র সেকশনে দেন এখান থেকে 499 নাম্বারে এই যে এখানে বিকাশ এবং এখানে নগদ, ঠিক আছে? তো এখানে বিকাশের যে লোগোর ইউআরএলটা সেটা এখানে দেওয়া আছে এবং নগদের যে ইউআরএলটা এটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে আমি মনে করি পরিবর্তনের কোনো প্রয়োজন পড়বে না, ঠিক আছে? তো এখন যেটা পরিবর্তন করতে হবে, আপনি আপনার মিনিমাম উইথড্র এবং উইথড্র নোটিফিকেশন আপনার নির্দিষ্ট চ্যানেলে কিভাবে নেবেন, ঠিক আছে? তো এটা করার জন্য 511 নম্বর লাইনে এই যে এখানে কি লেখা আছে, টাকার পরিমাণ মিনিমাম টাকা 10। আপনি যদি এখানে 20 টাকা দিতে চান মিনিমাম উইথড্র, তাহলে এখানে 20 লিখে দেবেন। দেন এখানে যদি 20 লিখে দেন তাহলে এই যে নিচের দিকে 112 নম্বর লাইনে এখানে যে 10 তারপর 0 0 আছে, যদি আপনি উপরে এই জায়গায় 20 লিখে দেন তাহলে এখানেও 20 লিখে দেবেন, তাহলে হবে কি আপনার মিনিমাম উইথড্র 20 টাকা হলে তবেই উইথড্র করতে পারবে। দেন এখানে যদি আপনি 50 টাকা লিখে দেন তাহলে এখানে আপনি লিখে দেবেন 50, ঠিক আছে? আচ্ছা, এই বটে যদি আমার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, যদি আমি কোনো কিছু করতে ভুলে যাই তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। ভালো কিংবা খারাপ যাই লাগুক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।